হ্যালো বন্ধুরা, সুখবর সুখবর সুখবর, অবশেষে ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী বাংলাদেশি সকল যাত্রীগণের জন্য কিন্তু অত্যন্ত সুখবর নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন গত দুদিন আগেই কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় ইন্ডিয়ান সকল আইভ্যাক সেন্টারগুলো বন্ধ ঘোষণা করেছিল ইন্ডিয়ান হাই কমিশন। অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশি সকল যাত্রীগণের জন্য ইন্ডিয়ান ভিসা কার্যক্রম বন্ধ হয়ে গিয়েছিল। তবে সেই জায়গায় কিন্তু অনেকটা আশার আলো বা দেখতে পেরেছি আমরা যাত্রীগণ, পাশাপাশি আমাদের কিন্তু অনেকটা প্রত্যাশার জায়গা থেকেই খুব দ্রুততার সহিত মাত্র দুদিনের মধ্যেই আজকেই সকল যাত্রীগণকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। আপনাদের সামনেই মেসেজটি এই মুহূর্তে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেক যাত্রীকে অবগত করা হয়েছে যে খুব দ্রুত সময়ের মধ্যে সীমিত আকারে ইন্ডিয়ান ভিসা কার্যক্রম পুনরায় চালু হবে এবং যাদের পাসপোর্ট ইতিমধ্যে হাই কমিশনে জমা রয়েছে ভিসার জন্য, তাদের পাসপোর্টও পর্যায়ক্রমে ফেরত দেওয়া হবে। গত কয়েকদিন যাবৎ আপনাদের কাছ থেকে সব থেকে বেশি প্রশ্ন পেয়েছি, দাদা ভিসার জন্য তো পাসপোর্ট জমা দিয়েছিলাম, আমরা আমাদের পাসপোর্টটি কবে ফেরত পাবো, কীভাবে ফেরত পাবো? যেহেতু হাই কমিশন ইতিমধ্যে দেশের সকল ইন্ডিয়ান ভিসা সেন্টারগুলোকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে, আমরা কি আমাদের পাসপোর্ট আদৌ ফেরত পাবো কি না? তো আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর, আপনারা আপনাদের পাসপোর্টটি খুব দ্রুত সময়ের মধ্যে ফেরত পাবেন এবং নিশ্চয়ই যদি আপনার সকল কাগজপত্র সঠিক থাকে তাহলে ভিসা সহকারেই ফেরত পাবেন। এবং যে সকল যাত্রীগণের ইতিমধ্যে যারা আবেদন করেছেন, আগামী কয়েকদিন পরেই যাদের জমা ডেট রয়েছে, আপনারা নিশ্চিন্তে থাকুন, খুব দ্রুততার সহিত কিন্তু আপনাদের ভিসা আবেদন জমার কার্যক্রমও পুনরায় চালু হয়ে যাবে এবং প্রত্যেকে তাদের আবেদনপত্র জমা দিতে পারবে এবং ইন্ডিয়ান ভিসা নিতে পারবে। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।